শনিবার ওয়েবকুপার বার্ষিক সভায় যোগ দিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারপরেই উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর। শনির রেস চলে রবিতেও। এই ঘটনার প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। আবার সেদিনই শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক। এই দিন যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সে কারণে আগাম সতর্কতা নিল কলকাতা পুলিশ। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেন, সোমবার কিছু রাজনৈতিক দলের কর্মসূচি আছে। উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের কথা মাথায় রেখে রাস্তায় প্রচুর সংখ্যায় পুলিশ থাকবে।
আমাদের প্রথম যে পেপার আছে, কলকাতা পুলিশ সব রকম অ্যারেঞ্জমেন্ট করেছে। আপনারা এটাও জানেন, আগামীকাল কিছু পলিটিক্যাল অর্গানাইজেশনস ওরা বিভিন্ন রকম পলিটিক্যাল প্রোগ্রাম নিয়েছে ইন লিউ অফ যাদবপুর ইউনিভার্সিটিতে গতকাল যে যে ইনসিডেন্টস হয়েছে। এই স্টুডেন্টস যারা আছেন ওদেরকে আশ্বস্ত করতে চাইছি, আমাদের সব রকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। বিভিন্ন জায়গায় রাস্তার উপর প্রচুর সাফিসিয়েন্ট সংখ্যায় পুলিশ থাকবে, যাতে স্টুডেন্টসদের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য বিশেষ হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। নম্বরটি হল নয় চার তিন দুই ছয় এক শূন্য শূন্য তিন নয়। প্রয়োজন হলে একশো নম্বর ডায়ালও করতে পারেন পরীক্ষার্থী কিংবা অভিভাবকরা। কোনো বিশৃঙ্খলার চেষ্টা হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে বলেও সাফ জানান রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম।
অবস্ট্রাকশন এক জায়গায় হলে তার একটা ইম্প্যাক্ট, তো কোনো রকম ডিসরাপশন বা অবস্ট্রাকশন যদি আমরা দেখি তো সেই হিসেবে কিন্তু অ্যাকশন নেওয়া হবে, যা লফুলি ইম্প্যাক্ট করে বা লিগালি যেটা আমাদের পাওয়ার বা আওতার ভেতরে আছে সেটা কিন্তু আমাদের করতে সব ইউনিটদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে।
সব মিলিয়ে বাম ছাত্রদের ধর্মঘটের আগেই পুলিশের এই বার্তায় একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা? পুরনো সেই ছবি দেখা মিলবে সোমবার। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.